হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও বেশ ভালো আছি। আজকের ভিডিওটি এক আপুর অনেক বেশি রিকোয়েস্টের ভিডিও। এখানে যে গোলাপ ডিজাইনের ড্রেসটি দেখতে পাচ্ছেন, আপু এই ডিজাইনটির ড্রয়িং টিউটোরিয়াল দেখতে চেয়েছেন, তাই আমি আপুর উদ্দেশ্যেই এই ভিডিওটি মেক করে নিলাম। আশা করছি আপুর এই ভিডিওটি ভালো লাগবে, পাশাপাশি আপনাদেরও ভালো লাগবে। ড্রয়িং করার জন্য আমি একটি খাতা নিয়ে নিয়েছি, খাতায় ড্রয়িংটি করে নিচ্ছি। এভাবেই আমি প্রথমে গোলাপ ডিজাইনটি করে নিব। এভাবে আমি প্রথমে গোলাপের পাপড়িগুলো করে নিব, তারপর পাতা এবং ছোট ছোট কলিগুলো করে নিব। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনারা দেখতে পাবেন। আমার ফেসবুক পেজের নাম রাদিয়া ফ্যাশন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিংক দেওয়া থাকবে। আশা করছি আপুরা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে পেজটিকে ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন। গোলাপ ডিজাইনটি ড্রয়িং শেষ করে আমি এখন পাতাগুলো ড্রয়িং করে নিচ্ছি এবং এই ছোটো কলিটি এভাবে ড্রয়িং করে নিলাম। ড্রয়িংটি এক্সপ্লেইন করার চেয়ে আমার মনে হয় দেখে দেখে আপু ভালোভাবে শিখে নিতে পারবেন। আসলে আমি অনেক বেশি ব্যস্ততার কারণে ইউটিউবে তেমন ভিডিও দিতে পারি না, অনেক কয়েকদিন গ্যাপ দিয়ে দিয়ে ভিডিও দিচ্ছি। আশা করছি এরপর আমি দুই তিন দিন পর পর ভিডিও দিয়ে দেব। যে আপুমনিরা আমাকে ভালোবেসে আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যার জন্য আমি এই ভিডিওটি তৈরি করছি সে আপু আমাকে বারবার নক দিচ্ছিল যে আপু গোলাপ ডিজাইনের ড্রয়িং টিউটোরিয়ালটা দেন দেন না কেন, তাই আমি তার অনুরোধে এই টিউটোরিয়ালটি মেক করে নিয়েছি। এই ড্রয়িংটার ভিডিওটি আমি বেশ কয়েকদিন আগেই করে রেখেছিলাম, কিন্তু সময়ের অভাবে ভয়েস দিতে পারিনি। আজকে ভয়েস দিয়েই ভাবলাম যে ভিডিওটি আপলোড করে দিব। আসলে আমার ওভাবে সময় হয় না, একটা সরকারি চাকরি করে সংসার সামলিয়ে এভাবে সময় দিতে পারি না। তারপর আমি চেষ্টা করি, যেহেতু ভালোবেসে কাজটা করি, কাজটাকে ধরে রাখার চেষ্টা করি। এখন আমি একটু গোল সার্কেলের মতো করে পাতা পাতা ডিজাইন করে নিলাম, তারপরও আবার পাতা দিয়ে কলি দিয়ে এভাবেই ডিজাইনটা করলাম। আবার আমি এরপর গোলাপ ডিজাইনটি এঁকে নিব। জামা এবং ওড়না দুটোতে আমি এই ডিজাইনটি দিয়ে কাজটি করেছি। এত বড় ডিজাইন তো জামাতে ড্রয়িং করে শেষ করা যাবে না, তাই আমি ট্রেসিং পেপারে আগে ড্রয়িং করে নিয়েছিলাম। তারপর ট্রেসিং পেপারটি ফুটো করে জামা এবং ওড়না ছাপ দিয়ে তারপর আমি কর্মীকে পাঠিয়ে দিয়েছিলাম সেলাই করার জন্য। যে আপুমনিরা আমার কাছ থেকে হাতের কাজের এ ধরনের ড্রেসগুলো নিতে চান, আমার পেজে ইনবক্স করবেন। আপনারা আমার কাছে সিঙ্গেল কামিজ, টু পিস, তাছাড়া বেবি ড্রেসও পেয়ে যাবেন, এমনকি বেডশিট, গায়ের চাদর আমার কাছে পেয়ে যাবেন। রিসেন্ট আমি চুড়ি তৈরির কাজও করতেছি। আপুমনিরা আমার কাছ থেকে জামা কিংবা শাড়ির সাথে ম্যাচিং করে চুড়িও নিতে পারবেন। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। দোয়া করি আপনারা সব সময় ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এভাবেই রুহাস মম বুটিক চ্যানেলের পাশেই থাকুন। কথা বলতে বলতেই ড্রয়িংটি আমার করা কমপ্লিট হয়ে গেল। এই হচ্ছে ফাইনাল ড্রয়িংটি। এভাবে আমি পুরো ড্রেসটিতে এঁকে নিয়েছিলাম। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।